আজকে আপনি রাজনীতি করবেন, করেন রাজনীতি, কেউ তো মানা করছে না। আপনি এই ছবিটার দিকে তাকিয়ে দেখেন, কোন মুক্তিযোদ্ধা কি বলতে পারেন যে এই যে ছবিটা, এই ঘটনাটা যে ঘটেছে, সেই ঘটনাটাকে উনারা সমর্থন করতে পারেন? আমি খুবই সরি, এটা আনবিলিভেবল, এটা মানা যায় না। আপনি বেধড়ক মারধর করছেন, আপনি রক্তাক্ত করছেন, এবং যিনি বললেন হাসপাতালেও আপনি কাজ করেছেন, এবং কোন বাংলাদেশের এত নিউজ মিডিয়ার কোন লাইভ কভারেজ আমরা কিন্তু ওই সময় দেখতে পাই নাই। বাচ্চাকে, যে বাচ্চার জন্য আজকে রক্ত চাচ্ছে, এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে যাচ্ছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গাড়ি দিয়েছে তাদেরকে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গাড়ি দিয়েছে, এক হাসপাতাল থেকে যে আরেক হাসপাতালে যাচ্ছে কর্তৃপক্ষ গাড়ি দিয়েছে, খোঁজ নিয়েছে। মানুষ মনে হয় না? মানুষকে মানুষ মনে হয় না? এরা মানুষ না? গরিবের পাবলিক বিশ্ববিদ্যালয়ে কারা পড়ে? কারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে জানেন? আমি তো পড়াই সেখানে। একজন কৃষকের সন্তান পড়ে, ঋণ করে বাচ্চাকে পড়তে পাঠায়, মা ঋণ করে বাচ্চাদেরকে পড়তে পাঠায়, সেই বাচ্চা আসে আমার এখানে। এই হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়।
দেখুন, গতকাল রাতে যখন আমি খেতে বসছিলাম তখন আমি আমার বাবাকে বলছিলাম যে এই যে বাচ্চাগুলা আন্দোলন করছে, তো যেই টোন আমরা পাচ্ছিলাম, তো তারা যে কোনো সময় একটা এসে শিকার হতে পারে। তো এই এরা যে বাচ্চা এবং এদের যে রাজনৈতিক ইটা অতভাবে শার্প না, আজকের যে ঘটনাটা ঘটবে, যে কোনো যারা রাজনৈতিক পার্টি করেন, আমরা যারা বুঝি তারা কিন্তু আমরা মোটামুটি জানতাম, এটা তো একটা স্বাভাবিক। কিন্তু আপনি খেয়াল করেছেন যতগুলো মানে রিপোর্ট এসছে তাদের কারোরই আপনার ই নাই, তাদের তরফ থেকে কোনো প্রতিহত করার মতো কোনো অস্ত্র তাদের কাছে নাই, ওটা বোঝাই যাচ্ছে। যতগুলো ইয়ে আছে, আপনার ছবি কথা বলছি না আমি, প্রথম আলো বলেন, ডেইলি স্টার বলেন, যেখানেই দেখলাম সেখানে দেখা যাচ্ছে যে তাদের হাতে কোনো অস্ত্র নাই। দেখুন, একটা কথা বলি, যে যারা মুক্তিযুদ্ধ করেছে, আপনার সাথে আমি বলে গিয়েছিলাম যে আমি কোটা নিয়ে আমি কিন্তু কোনো পক্ষ বিপক্ষের লোক না, এবং মুক্তিযুদ্ধের যোদ্ধাদের প্রতি তাদের প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা এবং সম্মান আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। কিন্তু এই যে বাচ্চাগুলা আপনার ওখানে বসেছিল, যদি আপনি অভিযোগও সত্য ধরেন, ওখানে যে সাধারণ শিক্ষার্থী যা ছিল, আমরা জানি না আহত নিহতের যে মানে কথাটা আসছে সেটা কতগুলো আসলে নিহত হয়েছে কিনা এটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না, কিছু জায়গায় দেখছি এখন পর্যন্ত কোনো সত্য তথ্য নাই। কিন্তু একজন শিক্ষক হিসেবে, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে, আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও ছাত্ররাও আহত হয়েছে, সেখানে ছবি ও ফুটেজও আমার কাছে এসেছে, আমি শুনেছি। আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আমি স্পষ্টভাবে বলতে চাই, কে কি করলো না করলো সেটা আমার মাথা ব্যথার বিষয় না। আমার শিক্ষার্থীর নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা শিক্ষার্থীর জীবন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা রাজনীতি করবেন, ক্ষমতায় আসবেন, ক্ষমতায় যাবেন, একটা মানুষ তার বাচ্চাদের যে পড়তে পাঠিয়েছে, সেই মা সেই বাবা তার সন্তানকে এভাবে দেখার জন্য বিশ্ববিদ্যালয়ে পাঠায় না, এবং এটা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব। হ্যাঁ, আপনি যে দেশের উপরে দাঁড়িয়েছেন, আজকে যারা মুক্তিযুদ্ধ করেছেন, আমি তাদের প্রতি সম্মান রেখে বলছি, 52 বলেন, 71 বলেন, এই ছাত্ররা তখন সেই সময় তারাও ছাত্র ছিলেন, সেই আবেগকে মূল্য দিয়ে আপনি স্বাধীনতা নিয়ে আসছেন। আজকে যদি সেই ছাত্ররা কোনো ভুল করে থাকে, আপনার ছাত্ররা যদি, এই ছাত্ররা যদি একটা আন্দোলন করছে, সেই আন্দোলনে ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে, সেটা নিয়ে আপনি কটাক্ষ করতে পারেন, অনেক কিছু বলতে পারেন, কিন্তু সেই ছাত্রকে রক্তাক্ত করার, সেই ছাত্রকে dhaka বিশ্ববিদ্যালয়ের dhaka মেডিকেল কলেজ থেকে রক্ত চাওয়া হচ্ছে, আমার কাছে ওই রক্ত চাওয়ার ইয়ে আসছে, ব্যাগে ব্যাগে রক্ত চাওয়া হচ্ছে, এবং তাদেরকে সেখানেও রাখছে না। বিশ্ববিদ্যালয়ে এরিয়াতে ল্যাম্পপোস্ট গুলাকে বন্ধ করে দেওয়া হয়েছে। 3টা থেকে শুরু করে 7টা পর্যন্ত কোনো প্রক্টর, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কেউ সেখানে যাননি। এটি কি কোনোভাবে কোনো সুস্থ নাগরিকের, মানুষের পক্ষে কি মানা সম্ভব কিনা? আপনি কোন দল করেন, আমি আবারও একটা কথা বলছি, আপনি লীগ করেন, দল করেন, যা ইচ্ছা তাই করেন, একজন শিক্ষার্থী তার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের। এবং আমি মনে করি একজন শিক্ষক হিসেবে ডাজন্ট ম্যাটার, আপনার সাথে আমি 2 দিন আগে এসে বলেছি, আমি কিন্তু কোটার নিয়ে অনেক ক্রিটিক্যাল, আমি কোনো পক্ষের, ওদের পক্ষ বিপক্ষ নেইনি, কিন্তু আমার ছাত্রের পক্ষ নিতে আমাকে কেউ বাধা দিবে না। আমার ছাত্রের গায়ের যে রক্ত ক্ষরণ হয়েছে সেটার যে এভিডেন্স আছে, সেইটার পক্ষে কথা বলতে কেউ বাধা দিবে না। দেশে মুক্তিযুদ্ধ এজন্য হয়নি যে আপনি কথা বললে পরে আমি আপনাকে রক্তক্ষরণ ঘটিয়ে দিব। কোনো মুক্তিযোদ্ধা কথা বলবেন না, মুক্তিযোদ্ধারা কখনো বলবেন না যে উনারা দেশ স্বাধীন করেছেন এটার জন্য। উনারা দেশ স্বাধীন করেছেন আবেগ থেকে, দেশকে ভালোবেসে উনারা দেশ স্বাধীন করেছেন। উনারা কি ওই যে বাচ্চাগুলা, কতটুকু বয়স বাচ্চাগুলার, কত বছর বয়স হবে, 20, 22, 23, 24, 25, 30 ধরলাম, তার চেয়ে বেশি তো হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে এই যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা আপনার দেশের ভবিষ্যৎ। আমি বিশ্বাস করি বাংলাদেশের কোনো মুক্তিযোদ্ধা বলতে মানে এটা বলবেন না যে আমি আমার সন্তানকে এই জন্য বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছি যে একটা কি নারী কি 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 ছাত্র, তাকে আপনি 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 দেখেন তাদের হাতে অস্ত্র কোথায়। আপনি আপনি এই ছবিটার দিকে তাকিয়ে দেখেন। কোন মুক্তিযোদ্ধা কি বলতে পারেন যে এই যে ছবিটা, এই ঘটনাটা যে ঘটেছে, সেই ঘটনাটাকে উনারা সমর্থন করতে পারেন? আমি খুবই সরি, এটা আনবিলিভেবল, এটা মানা যায় না।
আপনি বেধড়ক মারধর করছেন, আপনি রক্তাক্ত করছেন, এবং যিনি বললেন হাসপাতালেও আপনি এই কাজ করেছেন, এবং কোন বাংলাদেশের এত নিউজ মিডিয়ার কোন লাইভ কভারেজ আমরা কিন্তু ওই সময় দেখতে পাই নাই। আমরা কিন্তু কোনো মিডিয়ার লাইভ কভারেজ দেখতে পাচ্ছি না, মেইন স্ট্রিম মিডিয়ার কথা যে বলছি, গণমাধ্যমের লাইভ কভারেজ আমি দেখতে পাইনি। আমার সন্তান, আপনার সন্তান বিশ্ববিদ্যালয়ে পড়ে না, করলো না সে আন্দোলন, করলো না আন্দোলন। এক স্বৈরাচারী শাসকের জীবনের মানে শাসনের পতনের জন্য নূর হোসেনের জীবন দেওয়া হয়েছিল। নূর হোসেনকে মানুষ ভুলে গেছে, কিন্তু তার পরিবারের লোকজন কিন্তু ভুলে নাই। আজকে যথার্থ একটা কথা বলছেন আপনি, আপনি আপনি কাকেই করছেন যে শহীদ পরিবার আছে, যে বীরাঙ্গনা আছে, যে শব্দটা কোড আনকোড, এদের অবদান নেই? এদের সন্তান, এদের তো কোনো কোটা নেই, এদের অবদান নেই বাংলাদেশের মুক্তিযুদ্ধে? এরা কিছু করে নাই? এরা সবাই কি? আমি আবারও বলছি, আবারও দৃঢ় কণ্ঠে বলছি, মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে আমার ভিন্ন অবস্থান আছে। আমি একমত না কোটা আন্দোলন যারা করছে, আমি কোটা সংস্কারের পক্ষ, আমি প্রতিবন্ধী কোটার পক্ষের লোক, আমি অনগ্রসর মুক্তিযোদ্ধার পক্ষের লোক, যুদ্ধাহত মুক্তিযোদ্ধার কোটার পক্ষের লোক। কিন্তু আমার শিক্ষার্থীর গায়ে যে হাত উঠেছে, সেই হাত ভেঙে দেওয়ারও আমি পক্ষের লোক। আমার শিক্ষার্থীদের আপনি যখন রক্তাক্ত করেছেন, সেই রক্তাক্ত করার অধিকার এখতিয়ার বাংলাদেশের কারো নাই। কারণ বাংলাদেশের আন্দোলন ছাত্র আন্দোলনের হাত ধরে এসছে। আমি বিশ্বাস করি যে আমার কোন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা এই কথা বলতে পারেন না যে একজন ছাত্র সে যদি হাজারটা ভুল কথাও বলে, তাকে রক্তাক্ত করে দিতে হবে, তাকে মেরে ফেলতে হবে, তার রক্তের প্রয়োজনে ঘুরতে হবে, একথা উনি বলতে পারেন না। আজকে আপনি রাজনীতি করবেন, করেন রাজনীতি, কেউ তো মানা করছে না, আমার তো কিছু যায় আসে না, আমি তো কোনো দলের না, কিন্তু আপনি আমার শিক্ষার্থীদের নিয়ে এই কাজটা কেন করলেন? কোটা বিরোধী আন্দোলন হচ্ছে, এটা তো সাধারণ আন্দোলন ছিল। এর আগে আপনি মনে করে দেখেন, নিরাপদ সড়ক আন্দোলন কি জন্য হয়েছিল? ওটা কি আন্দোলন ছিল? একের পর এক বারবার বারংবার আপনি একই কাজ করছেন, একই কাজ করছেন। আপনার পেটোয়া বাহিনী, হেলমেট বাহিনী কে রাষ্ট্র জানে না? কারা হেলমেট বাহিনী? এই হেলমেট বাহিনী কি রাষ্ট্রের সম্পদ, নাকি আমার শিক্ষার্থী রাষ্ট্র কালকে চালাবে? কারা চালাবে? কাদের হাতে দেশ দিবেন আপনি? হেলমেট বাহিনীর হাতে দিবেন? হেলমেট বাহিনী কারা? এই যে জানমালের আপনি যে মেয়েটা কথা বললো, এই যে ও যে কথা বললো, ওর জীবনের নিরাপত্তা আছে saifur sagar?
আপনি দিবেন নিরাপত্তা? ও নিরাপত্তা কাকে দিতে হবে? কাকে দিতে হবে? আমাদেরকে দিতে হবে। আপনি একের পর এক এই ঘটনা ঘটে যাবেন, আপনার যা ইচ্ছা তাই আপনি করে যাবেন, আপনার যা ইচ্ছা তাই আপনি বলে যান, আপনার যতদিন ইচ্ছা শাসনে থাকুন, কিন্তু আমার বাচ্চা যাকে আমি পড়াই, আমার সন্তান তুল্য বাচ্চা যিনি পড়তে আসে, সেই শিক্ষার্থীর রক্তাক্ত দেহ দেখতে তো আমি প্রস্তুত নই। আমাকে একজন মুক্তিযোদ্ধা বলেন যে আপনি প্রস্তুত কিনা। যদি মনে করেন আপনাকে অসম্মান করেছে, তাও কি আপনি চান কিনা যে একজন শিক্ষার্থীর রক্তাক্ত দেহ দেখতে? আপনি উত্তর দেন। একজন ছাত্রলীগ কর্মীর রক্তাক্ত দেহ দেখতেও আমি প্রস্তুত না। না, আপনি যে কথা বলেছেন, যে বক্তব্য দিয়েছেন, আপনি যেভাবে যে পদ্ধতিতে একের পর পর, দিনের পর পর, আজকে রাতে এই যে আপনার বাচ্চাটা যে বলে গেল আজকে রাতে তাদের হলে ই হবে, কি ব্যাপার? কি 25শে মার্চ পেয়েছেন নাকি এটা? 25শে মার্চ রাতে মেয়েদের হলে, আপনার সাথে একটু আগে বলে গেল, মেয়েদের হলে ঢুকার ই করার, রোকেয়া হলের মেয়েদেরকে বাইরে থেকে আটকে দেওয়া হচ্ছে, সেখানে তাদেরকে বের হতে দেওয়া হয়নি। কি ভয়ঙ্কর কথা! এটা কোন কোন দেশ, কোন রাষ্ট্র? এই রাষ্ট্র কি চায়? এই রাষ্ট্র কি চায়? এটা কি কোনো রাষ্ট্র? আপনি যখন বলতেই আছেন, আপনি যখন করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, কি করে একটি রাষ্ট্রের দলগত অবস্থান এরকম হতে পারে সেটা আমি জানি না, কিন্তু আমি এটুকু জানি যে কোনো শিক্ষক, কোন বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষক তার শিক্ষার্থীকে এইভাবে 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 দেখতে প্রস্তুত না। এর পক্ষে যদি কোনো মানে কেউ কেউ সমর্থন দিবে, আমি অন্তত দিব না। আমার জন্য কিছু কিছু করে না। আপনি যাকে তাকে যখন তখন ইচ্ছা তকমা লাগিয়ে দেন, সমস্যা নাই তো, আপনি যা ইচ্ছা তাই বলেন, আপনি সারা জীবন আজীবন থাকেন, আপনি মুক্তিযোদ্ধাদের সকল সম্মান দেন। আমি আপনার সাথে বলে গিয়েছিলাম যে আমি এটার পক্ষের লোক, কিন্তু আমি আবার আপনাকে বলছি যে আমার বাচ্চাকে, যে বাচ্চার জন্য আজকে রক্ত চাচ্ছে, এক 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 হাসপাতাল থেকে আরেক হাসপাতালে যাচ্ছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গাড়ি দিয়েছে তাদেরকে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গাড়ি দিয়েছে,
হুম।
এক হাসপাতাল থেকে যে আরেক হাসপাতালে যাচ্ছে, কর্তৃপক্ষ গাড়ি দিয়েছে, খোঁজ নিয়েছে। মানুষ মনে হয় না? মানুষ মনে হয় না? মানুষকে মানুষ মনে হয় না? এরা মানুষ না? গরিবের পাবলিক বিশ্ববিদ্যালয়ে কারা পড়ে? কারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে জানেন? আমি তো পড়াই সেখানে। একজন কৃষকের সন্তান পড়ে, ঋণ করে বাচ্চাকে পড়তে পাঠায়।
মা ঋণ করে বাচ্চাদেরকে পড়তে পাঠায়, সেই বাচ্চা আসে আমার এখানে। এই হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়। সেই বাচ্চাদেরকে আপনি এই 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 কিছু করার জন্য কি আপনি রেখে দিয়েছেন? এই কি রাষ্ট্র? এক রাতে আপনি সব সাফা করে দিবেন। আন্দোলন সাফা করার কি একটাই ওয়ে আছে? আন্দোলন থামানোর, ছত্রভঙ্গ করার একটাই ওয়ে আছে।
এই ছবিটিতে আপনি দেখেছেন মেয়েটা কিন্তু একদম রক্তাক্ত অবস্থা হয়ে আছে, এবং এখানে যারা দেখছে সবাই ছেলে, এবং যে ছেলে আরেকজনের হাতে লাঠি আছে সেও ছেলে। মেয়েটা খুবই ভয়ঙ্কর অবস্থা পরিস্থিতির সম্মুখীন হয়েছে। খুবই দুঃখজনক। যাক, ঠিক আছে, আপনি প্রশ্ন করেছেন একজন শিক্ষক হিসেবে আপনার শিক্ষার্থীদের এই অবস্থা দেখে আপনি সহ্য করতে পারছেন না, এটা খুবই স্বাভাবিক।